আমি ইমরান হোসেন সজীব। আমি SKILLSHARE IT ইনস্টিটিউটের 2024 J1 ব্যাচের ভিডিও এডিটিংয়ের একজন স্টুডেন্ট। আমি যখন প্রথম SKILLSHARE IT ইনস্টিটিউটে আসি, তখন এখানকার পরিবেশ এবং ডিজিটাল ল্যাব দেখে আমার খুবই ভালো লাগে। SKILLSHARE IT institute শিক্ষার জন্য খুবই একটি যুগ উপযোগী একটি প্রতিষ্ঠান। তখন আমি এখানে অ্যাডমিশন নিই। আমার শিক্ষক এমডি জাকির হোসেন স্যার খুবই বন্ধুসুলভ এবং আন্তরিকভাবে আমাদের ক্লাস নিয়ে থাকেন। SKILLSHARE IT ইনস্টিটিউটের ফ্যাকাল্টি মেম্বাররা এবং খুবই হেল্পফুল এবং ক্লাসের বাইরেও আমাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে, আমাদের একটি গ্রুপ আছে, গ্রুপের মাধ্যমে ভিডিও এডিটিংয়ের কোনো সমস্যা হলে সেটা স্যাররা আমাদের সমাধান করে থাকে। এক কথায় বলতে গেলে কি, SKILLSHARE IT institute শিক্ষার জন্য একটি যুগ উপযোগী একটি প্রতিষ্ঠান। ধন্যবাদ।